উদ্বোধনী আসর থেকেই আইপিএল এর সাথে জড়িয়ে আছে পাঞ্জাবের নাম। শুরুর দিকে কিংস ইলেভেন পাঞ্জাব নামে মাঠ মাতানো প্রীতি জিন্তার দল এখন বাইশ গজে নামে পাঞ্জাব কিংসের জার্সিতে। তবে এত পুরনো দল হলেও পাঞ্জাব কিংসের ইতিহাস জুড়েই যেন শুধুই হতাশা। এমনকি পাঞ্জাবকে আইপিএল এর সবচেয়ে হতভাগা দল বললেও হয়তো ভুল কিছু হবে না। ভুল হবেই বা কিভাবে? আগের সতেরো বারের মধ্যে মাত্র দুইবার প্লে অফে ওঠা পাঞ্জাব ফাইনালে গিয়েছে মাত্র একবার, আর শিরোপার ক্যাবিনেট তো এখনও ফাঁকা প্রীতি জিন্তার দলের। যেই একবার ফাইনালে উঠেছিল সেবারও হারতে হয়েছিল সাকিবের কলকাতার কাছে। সতেরো আসরে মাত্র দুইবার প্লে অফে যাওয়ার এই ঘটনা শুধু আইপিএল না, ফ্রাঞ্চাইজি ক্রিকেট ইতিহাসেও যেন বিরল। অন্যদিকে আইপিএল এর ইতিহাসে শেষ বারো মৌসুম ধরে নিজেদের প্রথম ম্যাচে হার দিয়ে আসর শুরু করেছে মুম্বাই ইন্ডিয়ান্স। পাঁচবার আইপিএল এর শিরোপা জেতা আম্বানি পরিবারের দলটি প্রতিযোগিতাটির তর্ক সাপেক্ষে সেরা দল। অথচ শিরোপা জেতা মুম্বাইয়ের জন্য যতটা না সহজ, আসরের প্রথম ম্যাচ জেতা যেন ঠিক ততটাই কঠিন। দুই হাজার বারো সালের পর থেকে এখনও এই আসরের প্রথম ম্যাচ জিততে পারেনি মুম্বাইয়ের ফ্রাঞ্চাইজি। শেষবারের মতো আসরের প্রথম ম্যাচ জেতার দিনে মুম্বাইয়ের প্রতিপক্ষ ছিল চেন্নাই সুপার কিংস, যাদের বিপক্ষে ম্যাচ দিয়েই এবারও যাত্রা শুরু করবে মুম্বাইয়ের দল। এদিকে বারো বার প্রথম ম্যাচ হারলেও এই সময়ের মধ্যে নিজেদের পাঁচটি শিরোপা জিতেছে মুম্বাই। তাই ম্যাচ হারলেও সেটা মুম্বাইয়ের জন্য লাকি হিসেবে বলা যেতেই পারে। মুম্বাই যেমন প্রথম ম্যাচ জিততে পারে না, তেমনি টানা হারের এক বিরল রেকর্ড আছে ডেকান চার্জার্সেরও। তাও আবার নিজেদের ঘরের মাঠেই টানা একের পর এক ম্যাচ হারতে হয়েছে রোহিত গিলক্রিস্টদের নিয়ে গড়া দলকে। নিজেদের ঘরের মাঠ হায়দ্রাবাদের রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে ডেকান চার্জার্স প্রথম ষোলো ম্যাচের মধ্যে হেরেছে পনেরোটিতে। সেই মাঠে তাদের প্রথম জয়টা এসেছিল দুই হাজার এগারো সালের আইপিএলে আরসিবির বিপক্ষে। ঘরের মাঠে টানা এমন হারের ঘটনা ক্রিকেট বিশ্বে আদৌ আছে কিনা সে ব্যাপারে রয়েছে যথেষ্ট সন্দেহ। অদ্ভুত সব কীর্তিকলাপের সাথে রোহিত শর্মার যেন গলায় গলায় ভাব। মুম্বাই ও ডেকান চার্জার্স দু দলেরই অদ্ভুত সব কীর্তিতে রোহিতের নামটা কমন। দু দলের জার্সিতেই তখন মাঠ মাতিয়েছেন রোহিত। দলীয় অদ্ভুত কাণ্ড তো আছেই, সেই সাথে ব্যক্তিগত এক কীর্তিতেও নাম আছে রোহিত শর্মার। আইপিএলে দুই হাজার নয় সালে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে হ্যাট্রিক করেছিলেন রোহিত। আবার দুই হাজার সতেরো সালে সেই মুম্বাইয়ের হয়ে খেলতে গিয়ে স্যামুয়েল বাদ্রির বলে হ্যাট্রিকের শিকারও হয়েছেন হিটম্যান। অর্থাৎ একবার হ্যাট্রিকে রোহিত হেসেছেন বিজয়ের হাসি, আর অন্যবার তাকে মাঠ ছাড়তে হয়েছে মাথা নত করেই। আইপিএলে হ্যাট্রিক নেওয়ার পাশাপাশি হ্যাট্রিকের শিকার হওয়া অদ্ভুত এই কীর্তিতে প্রথম নামটা রোহিতেরই। তবে এরপর অবশ্য এই কাণ্ড ঘটিয়েছেন রাশিদ খান ও Harshal Patel. Najmus Sakib, on field.